এসব কি? বারণ করেছিলাম না, আবার চলে এসেছো?
ব্যাস আমরা থাকার জন্য এলাম, আবার কি? আরে মা, কি করছো তুমি? এসো এসো, ভেতরে এসো, বসো।
হ্যাঁ।
আমি বলেছিলাম না এখানে তোমরা থাকতে পারবে না। নিজের জিনিসপত্র নিয়ে সার্থকের কাছে যাও।
আরে ও তো ফোনই ধরছে না, যাবো কি করে বলো তুমি? আর ওই বাড়িটাও আজকেই খালি করে দিতে হতো, তাই আমি জিনিসপত্র নিয়ে চলে এলাম। ও মহারানী, কি হয়েছে? এভাবে কি দেখছো? এতদিন বাদে তোমার ননদ আর তোমার শাশুড়ি এখানে এলো, চা জল খাবার দেবে না নাকি? হ্যাঁ, নাকি সব সংস্কার ভুলে গেছো যা বাড়ি থেকে শিখেছিলে? হ্যাঁ,
যারা নিজেরা সংস্কার সম্পর্কে কিছু জানে না তাদের অন্য কাউকে বলবার কোনো অধিকার নেই। এইভাবে এখানে বসে থেকে কোনো লাভ নেই। আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না। নিজেদের জিনিসপত্র নাও আর বেরো এখান থেকে।
আরে বাবা, কি হয়েছে কি তোমার? হ্যাঁ, এত নিষ্ঠুর হচ্ছ কেন তুমি? হ্যাঁ, কি চাইছোটা কি তুমি? হ্যাঁ, আমরা দুজনে রাস্তায় খালি পেটে মরবো নাকি? আর যদি সৃষ্টির কোনো সমস্যা না থাকে তাহলে তোমার কেন সমস্যা হচ্ছে?
বাবা, ওই কল্যাণী দিদি রাস্তার মাঝখানে বসে সিন ক্রিয়েট করছিল। আমার কাছে অন্য কোনো উপায় ছিল না, সেজন্য আমি ওনাদের এখানে আনতে বাধ্য হলাম।
দেখো ভারতী, আমি তোমাদের দুজনকে অন্য জায়গায় থাকবার ব্যবস্থা করতে পারি, কিন্তু এই বাড়িতে এক সেকেন্ডের জন্য তোমাদের দুজনকে আমি রাখবো না।
আরে কেন রাখতে পারবে না? আমরা অন্য কোথাও যাব না, আমরা এখানেই বসে থাকবো ব্যাস। আমরা কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি, আর চাকর বৃত্তি করা সম্ভব নয়, ওসব আমরা আর পারবো না। হ্যাঁ আর সার্থক যশকে হোস্টেলে রেখে এসেছে, ও তো আসবে এখানে।
আমি বললাম তো যে তোমরা এখানে থাকতে পারবে না।
কেন? হ্যাঁ, কেন আমরা এখানে থাকতে পারবো না এটা তুমি বলে দাও। পুরো এক বছর আমি তোমাকে ছাড়া থেকেছি, দেখো না কিরকম শুকিয়ে কাঁটা হয়ে গেছি। একবারও জানতে চেয়েছো কেমন আছি? হ্যাঁ, আমরা এখান থেকে কোথাও যাব না, ব্যাস এটা আমি বলে দিলাম তোমায়। হ্যাঁ, এই সৃষ্টি আর সার্থকের চক্করে আমরা কেন কষ্ট পাবো বলো তো? হ্যাঁ,
এই সব কথা বলে আমাকে কোনো লাভ নেই ভারতী, কারণ আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
তাহলে আমার সিদ্ধান্তও শুনে নাও, আমি যাব না এখান থেকে। এখান থেকে গেলে যাবে আমার লাশ, তারপর সারা সমাজকে জবাব দিও। আমরা আমি আমি বাঁচতেই চাই না।
আরে কল্যাণী, মাথাটা ফেটে যাবে তো।
এই যে এই যে উঠতে দাও আমায়।
দিদি প্লিজ, দিদি প্লিজ। বাবা রাজি হয়ে যান না প্লিজ।
তোমার এইসব নাটক আমি খুব ভালো করে বুঝতে পারি। শুধু সৃষ্টির জন্য আমি রাজি হচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, এই ধরনের নাটক যা তুমি এতদিন ধরে করে এসছো, যদি দ্বিতীয়বার এখানে করো তাহলে আমি নিজে তোমাদের দুজনকে হাত ধরে বাড়ির বাইরে রেখে আসবো। এটা আমি বলে দিচ্ছি, ভালো করে মনে রেখো।
হ্যাঁ ঠিক আছে, রেখে এসো। সৃষ্টি, একটু চা করে দাও, আর তার সাথে দু চারটে বিস্কুট, আর চা একটু আদা দিও। হ্যাঁ।
এগুলো কেন হচ্ছে আমার সাথে? কেন সৃষ্টিকে নিয়ে আমি এত চিন্তিত? মায়রার সঙ্গে জীবন শুরু করার পরেও আমার এরকম ফিল কেন হচ্ছে? তুমি আগে এরকম কেন ছিলে না বলো তো? যদি এরকম হতে তাহলে আমাদের তো আলাদা হতে হতো না।
কি দেখছো? ওয়াও, কনফারেন্সের ফটো চলে এসেছে। এ নাও, শুধু আমাদের ফটোই থাকা উচিত। এই ইউজলেস ফটো রেখে স্পেস অকুপাই করে কোনো লাভ নেই। আচ্ছা, তুমি ভুলে যাওয়ার আগে আমি তোমাকে রিমাইন্ড করে দিই, আজকের মিটিং কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, না হলে লস তোমারই। অলরাইট?
ছি ছি ছি, কি বিস্বাদ খাবার বানিয়েছে! আরে কুকুরও মুখ দেবে না।
মনে হচ্ছে এই এক বছরে তোমার স্বাদটা বেশ বদলে গেছে দিদি, কারণ আমি তো সবসময় এরকমই খাবার বানাতাম।
তখন এমন কি আর ভালো বানাতে তুমি? তখনও এমন জঞ্জালি হতো।
যদি এতই অসুবিধে তাহলে নিজের খাবারটা নিজে গিয়ে বানিয়ে নাও, এখানে বসে বসে অর্ডার করো না।
এসব কি কল্যাণী? এতদিন ধরে তুই ভালো করে খেতে পাচ্ছিলি না, কারণ নিজের রান্নাই তোর মুখে রুচছিল না। মনে হচ্ছে আজ তুই পেট ভরে খেয়েছিস।
মা চুপ করো না। আর বাবা, এই সৃষ্টি কোনো ভগবান কিন্তু নয় যে সব সময় ওর পক্ষ নিয়ে ওকে সঠিক প্রমাণ করবে। আরে আমারও কোনো শখ নেই ওর মুখ দেখবার, কিন্তু কি করব, কারণ এই সব যা কিছু হয়েছে সব তোর জন্যই হয়েছে না। সে তো ওর জন্যই আমার ভাই আমাদের থেকে দূরে চলে গেছে, সেই জন্যই তো আমরা এসেছি এখানে। ওকে বলে দাও গিয়ে মানাক সার্থককে, যাতে ও আমাকে আর আমার মাকে এখান থেকে নিয়ে যায়। আমরাও চলে যাব, আমাদের কোনো শখ নেই ওর মুখ দেখবার।
এটা কখনো ভাববেও না। এত আস্থা যদি তোমার ছেলে আর ভাইয়ের ওপরে থাকে তাহলে যাও ওর সঙ্গে কথা বলো। আমি তো ওর অশুভ ছায়াটাও আমার মেয়ের ওপর পড়তে দেব না।
আমার মেয়ে, আমার মেয়ে, আরে কি তুকতাক করেছো কে জানে, জানি না বাবা।
মা, এই দেখো, এটা।
দিদি, এটা আমার। বাবা, আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম, অঙ্গদ স্যারের মা আমাকে এই শাড়িটা গিফট করেছেন।
খুব সুন্দর শাড়ি মা, ওরা তোমায় এত সম্মান দিচ্ছে, এটা শুনে খুব ভালো লাগছে আমার। আর অঙ্গদের সঙ্গেও তো তোমার ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কিন্তু মা, ওদের মধ্যে কারোর সঙ্গেই তো এখন আমার পরিচয় হয়নি।
আমি তো বলেছিলাম আপনাকে অ্যানুয়াল ফাংশনে আসার জন্য, আপনি তো বিজি ছিলেন। কোনো ব্যাপার নয়, আমি খুব তাড়াতাড়ি আলাপ করে দেবো আপনার সাথে।
মা, এই এই বেনারসি শাড়িটা নিশ্চয়ই একবার পরে দেখো, খুব ভালো লাগবে তোমাকে।
ঠিক আছে,
হুম, আসলে সৃষ্টি যে শাড়ি পরো না কেন তুমি, ভালোই লাগবে তোমাকে, একটু সংস্কারীও লাগবে তোমায়।
শাড়িটা বেশ সুন্দর দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো, কিন্তু সৃষ্টির শাড়িটা একটু বেশিই ভালো। তুমি জানো গৌতম, মা সৃষ্টিকে আমার থেকে বেশি এক্সপেন্সিভ শাড়ি গিফট করেছেন।
ও কামন না বেলি, মা এরকম কেন করবে? মায়ের যার জন্য যে শাড়িটা পছন্দ হয়েছে সেটা তাকে দিয়েছে, ব্যাস।
What ever Gautam, একটু ভাবো, যদি এটা কোইন্সিডেন্সও হয় এটা কিন্তু আমাদের জন্য ভালো হবে না।
রিল্যাক্স সুইটহার্ট, এত চিন্তা করছো কেন? আমি আছি তো। হুম, খুব তাড়াতাড়ি এই বিজনেসটাও আমাদের হবে আর এখানকার কন্ট্রোল আমাদের হাতেই থাকবে। You just wait and watch.
এই মা, এইসব কাজ তুমি ছাড়ো, কল্যাণীকে বলবো ও এইসব করবে।
ছেড়ে দিন না বাবা, এইসব আমি করে নেব। আমি চাই না এসব সামান্য বিষয় নিয়ে আবার ঝামেলা হোক।
মা, এইসব করে তুমি কল্যাণীকে জিতিয়ে দিচ্ছ।
কিচ্ছু যায় আসে না, জিততে দিন না ওকে। আমি তো চাই আমাদের বাড়িতে শুধু সুখ আর শান্তি বজায় থাকুক।
Hello,
Hi Srishti, Kapoor private লিমিটেডসের file পাচ্ছি না।
ওই ফাইলটা আমার কাছেই আছে।
ও, আমার না ওটা প্রয়োজন ছিল। Can you please bring that to office?
ঠিক আছে, আমি নিয়ে এক্ষুনি যাচ্ছি। ওকে। বাবা, আমাকে এখন অফিস যেতে হবে। আমি অফিসের একটা ফাইল বাড়িতে নিয়ে এসেছিলাম স্টাডি করার জন্য। এখন অফিসে ফাইলটার প্রয়োজন পড়েছে, তাই আমি এক্ষুনি দিয়ে আসছি ফাইলটা।
মা, শুধু ওই ফাইলটাই তো দিতে হবে।
হ্যাঁ
তো আমি দিয়ে আসছি। ব্যাপারটা হলো যে আমার একবার বাজারেও যেতে হবে কিছু জিনিস আনতে, তো একসঙ্গে ও কাজটাও হয়ে যাবে।
ঠিক আছে, আমি আপনাকে বের করে দিচ্ছি। বাবা, এই নিন, এই ফাইলটা অঙ্গদ জয়সওয়ালকেই দেবেন, এটা কনফিডেন্সিয়াল।
মা, এই ফাইলটা আমি ওকেই দেব, ঠিক আছে?
আহ আহ সৃষ্টি,
দিদি, কি হয়েছে?
সৃষ্টি, আমার পেটে খুব ব্যথা করছে, আমাকে একটু ওষুধ এনে দিতে পারো কি?
তুমি দাঁড়াও, আমি তোমার জন্য জোয়ান দেওয়া জল নিয়ে আসছি।
আর সে আমি নিয়ে নিতে পারবো, তুমি একটু ওষুধ এনে দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ নিয়ে আসছি।
সারথক চলে যাওয়ার পর আমি একটা নতুন রুমালও পাইনি, আর তুমি এখানে নতুন দামি দামি শাড়ি পরবে? এই অবিচার কল্যাণী মেনে নেবে না, ব্যাস।
এই যে অঙ্গদ স্যারের কেবিন।
ধন্যবাদ। সৃষ্টির ছবিটা এরকম গভীরভাবে দেখছে, এতে তো পরিষ্কার বোঝা যাচ্ছে নিশ্চয়ই ওর মনে সৃষ্টিকে নিয়ে কিছু একটা আছে। সৃষ্টিও খুব প্রশংসা করে এর, দেখতেও খুব ভালো, তার উপরে কোম্পানির মালিক। সৃষ্টির জন্য এর চাইতে ভালো ছেলে আর পাওয়া যাবে না। ভালোবাসো তুমি এই মেয়েটাকে?
খুব। আপনি
আরে ভাই, আমার কথা ছাড়ো, আগে তুমি বলো এই মেয়েটাকে তুমি তোমার মনের কথা বলেছ কি না? আরে বেকার সময় নষ্ট করে কোনো লাভ হবে না, মেয়েটাকে এক্ষুনি প্রপোজ করো, আমি আছি তোমার সঙ্গে।
কিন্তু আপনি কিন্তু আপনি কে?
ওহো,
স্যার, আমি একটু ব্যস্ত আছি, সেই জন্য বাবার হাত দিয়ে ফাইলটা পাঠিয়ে দিলাম।
আপনি সৃষ্টির বাবা?
আজ্ঞে, আমি সৃষ্টির বাবা।
সরি আঙ্কেল, আমি না শুধু ফটো স্ক্রল করছিলাম আর হঠাৎ করে সৃষ্টির ফটোটা সামনে চলে আসে।
কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, আমি এগুলো খুব ভালো করে বুঝি। সেই জন্যই তো বলছি যে তোমার মনের কথাটা এক্ষুনি মেয়েটাকে বলে দাও। আমি আছি তোমার সঙ্গে।
সে তো ঠিক আছে আঙ্কেল, কিন্তু এইভাবে কি করে বলবো? আপনার মেয়ে তো খুবই স্ট্রিক্ট প্রিন্সিপালের মতো, আর ওর মনে যদি আমার জন্য কোনো ফিলিংস না থাকে তাহলে আমাদের বন্ধুত্বটাও নষ্ট হতে পারে। আর আমাদের বন্ধুত্ব যদি নষ্ট হয় না আঙ্কেল, তাহলে আমার একদম ভালো লাগবে না।
বাবা, কথাটা যদি না জানে তাহলে কি করে বুঝবে তুমি তোমার জন্য ওর মনে কি আছে? এটা জানবার জন্য যে ওর মনে কি আছে তার জন্য প্রপোজ করতে হবে তো, সেই জন্যই আমি বলছি প্রপোজ করে ফেলো। একটু শক্ত মনের আমার মেয়েটা, কিন্তু মনটা খুব ভালো। ধরে নাও এই ব্যাপারে যদি ও তোমাকে নাও বলে দেয়, তবুও জেনে রেখো বন্ধুত্ব নষ্ট করবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। সেই জন্যই বলছি যে বলে দাও।
কি হয়েছে মা, তুমি এখনো ঘুমাওনি?
গৌতম, তোর জন্যই ওয়েট করছিলাম বাবা, কথা ছিল তোর সঙ্গে।
Any problem?
Manager call করেছিল, আমাদের নতুন প্রজেক্টে নাকি প্রবলেম এসেছে, ইন্টারনাল কমিটি ডেকেছে। তোকে অনেকবার কল করেছিলাম, পেলাম না, না জানি কি হয়েছে সেখানে।
মা, আমিও বুঝতে পারছি না, কিন্তু তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি আমার লয়ারের সাথে কথা বলছি, উনি সবকিছু সামলে নেবেন। হুম,
বাবার যাই হয়ে থাক না কেন, তাড়াতাড়ি সামাল দে তুই।
শিওর মা, আমি হ্যান্ডেল করে নেব, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো মা।
গৌতম, আচ্ছা এই প্রবলেমে আমরা
Come on sweetheart, Gautam Jaiswal এত কাঁচা খেলোয়াড় নয় কিন্তু। হুম, ডকুমেন্টসের উপর সাইন কার ছিল? অঙ্গদের। প্রজেক্ট হ্যান্ডেল কে করছে? অঙ্গদ। তা লোকজন সন্দেহ কার উপরে করবে? হুম,
অঙ্গদকে?
এক্স্যাক্টলি।
Yes sir.
Hi Srishti, তুমি কিছুক্ষণের জন্য কনফারেন্স হলে এসো, I am waiting.
Okay.
Generally লোকজন মেয়েদেরকে রোম্যান্টিক সেটআপে প্রপোজ করে, কিন্তু আমার ভাগ্যে এখন সেসব নেই। একবার নাইট ওয়াকে যাওয়ার জন্য এত লজিক্যাল রিজনিং করতে হচ্ছে আমাকে। সৃষ্টি, রোম্যান্টিক ডেট তো স্বপ্নেও করা সম্ভব নয়, সেজন্য আজ এখানেই তোমাকে আমার মনের কথা বলবো।